ভালো আছে? দেখো বসিয়ে গিয়ে
বারান্দায় এসে আমি না খোঁজাখুঁজি করছি, কি বলতো, খুব সুন্দর পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে। মুখে জল দিয়ে বারান্দায় এসে দাঁড়িয়েছি, দেখি কিচিরমিচির, কিন্তু না গো, সামনে ধারে কাছে একটাও পাখি দেখতে পেলাম না, শুধু আওয়াজটাই শুনতে পেলাম। কাচবো বলে সব জড়ো করছি। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আমার আরও একটা নতুন blog. ওইদিকে কাচবো বলে সব জোগাড় করে রেখে বাসিঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম সোজা কিচেনে, চা বসিয়ে দিলাম।
চা খাওয়া হয়ে গেল, শাশুড়ি মার চা নিচে দিয়ে আসলাম, দুজনে চা খাওয়া হয়ে গেল। এ যাবে এখন এর চা মানে কাজে, আমি যাব আমার কাজ করব। এই এখন যাবে দোকানে। আর হচ্ছে আমি দেখলেই তো সকালে সব এক জায়গায় জড়ো করেছি, কাচবো। ওয়েদারটা কেমন গো বাইরে
হাওয়া, হালকা হাওয়া।
আজকে? যেহেতু পৌষ, আজকে পৌষ সংক্রান্তি তো আজকে গঙ্গাসাগরের মেলা, তাই তো অনেকে যায় গঙ্গাসাগরে স্নান করতে যায়, আজকের দিনে যায়।
গঙ্গাসাগরের আজকেই তো গঙ্গাসাগর,
ও কোনোদিন মানে শুনি খুব ভিড় হয়, ই হয়, কোনোদিন যাইনি। তবে এমনি সময় কোনো সময় ইচ্ছে হলে যাব, কিন্তু এই দিনে না বাবা। তবে সে আন্দাজে মানে হাওয়া নেই, আমি তো বারান্দায় দাঁড়ালাম, সে আন্দাজে।
গঙ্গাসাগর মেলা কোথা থেকে কোথা লোক আসে জানো? আমরা কাছেই যাই না।
আমাদের বাড়িতে কত দূর,
এক ট্রেন ধরতে হবে, এক ট্রেন ধরতে হবে নামখানা, নামখানা থেকে আবার ওই
অনেক দূর দূর থেকে লোক আসে। আর আমাদের ধারে কাছে বেশি দূর না, আমাদের এখান থেকে দু ঘন্টা লাগে, তাহলে তাও তো খারাপ দূর না।
ভেসেলে ভেসেলে বেশি লাগে।
তো ঠিক আছে, দেখা যাক কোনো দিন যদি ভবিষ্যতে, সেটা ভবিষ্যতের কথা। তা বন্ধুরা নতুন blog শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা।
কালকে আমার কালকে আমার টাটানি করছিল
কে ঠিক আছে বন্ধুরা, কাদের পরিবার থেকে কে কে গঙ্গাসাগরে মেলায় গেছে বা স্নানে গেছে একটু কমেন্ট করো, যদি তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়।
ওই কালী বলে
তা চলো, এই দেখো এইগুলো রয়েছে, তার মধ্যে বসে বসে চা খেলাম। ওমা কই আছিস তো?
ওই তো
হ্যাঁ দুটোই হেজে হেজে লাফাচ্ছে। আমাদের মামুনি বলে গেছে যে সন্ধ্যাবেলা করে চারটে করে খাবার দিতে।
সারাদিনে কি খাবার খায়?
হ্যাঁ নিয়ে এসছে, খাবারটা কোথায় রেখেছে দেখতে হবে। আর হচ্ছে এই যে ওদের দেখে গেলাম সকাল সকালই। আর এই যে জানলা, ওর বাপি আজকে ঘরে ঢুকে, ও ওরা নেই তো, ঘরে ঢুকে দেখ, ছেলে আমাদের ওই পাশে রুমে শুয়ে আছে, বাগান দেখতে এসছে ওর।
ওই গাছটা জল দিতে হবে। ওই গাছ ফুলগুলো ইয়ে হয়ে গেছে,
কোন গাছটা? হ্যাঁ, এই এইটা কি করবে গো? মাটি দিয়ে তারপরেই করতে হবে।
কাগজ খুলতে দাও,
হ্যাঁ, এটা একটু মাটি পেছন দিয়ে বসায়া দিতে হবে। সব গাছেই একটু করে জল দিতে হবে মনে হয়, না?
কাগজ খুলে দাও। ও তো পুরো একদম ব্ল্যাকটা মেরে দিছে, কি কি মেরে দিছে।
ওর চোখে আলো আসে বলে। মাছগুলোকে খাবার দিতে হবে, বলে কি মাছ এ তো আসে না এই ঘরে। তা আমি বললাম এই। আর এই যে ছেলে কালকে মেয়েটা ঘর গুছিয়ে রেখে গেছিলো, তা ছেলে কালকে এখানে রাত্রে পর্যন্ত টিভি দেখেছে। তা আমি পরে এই জায়গা গুছাবো, আগে আমি ওদিকে কেচে মেলে দিয়ে এসে পরে।
দু বালতি জামা কাপড় আমার কাচা হয়ে গেছে, বেরোতে যাব। আবার ওপরে তিনতলা ভাড়াটে মণিপুরি বোনটা আসলো ভাড়ার টাকা দিতে।
দু বালতি কেচেছি, মানে দু মানে ওর সাথে হিন্দিতে কথা বলতে বলতে বলছি, দুটো বালতি কেচেছি, ওই ওখানে এখন মেলে দিয়ে আসি। জানি না ছাদে দড়িতে দড়ি খালি কিনা। আর উপরে তিনতলার বোনটা এসেছিলো, ও আবার রেন্ট মানে ভাড়াটা দিল, তা ওর সঙ্গে আবার পাঁচ মিনিট বসে কথা বললাম। তা এখন মেলে দিয়ে আসি। ওপরে কাচলাম না, কাচলে না পুরো জামা ভিজে যায় নিচটা, তারপর ঘরের এখনও সমস্ত কিছু বাকি রয়েছে। বলো পৌষ সংক্রান্তিতে ছাদের হাওয়া, বললাম না সেই রকম হাওয়া নেই ছাদে। আর উপরে আসার সময় ক্লিপ আনতে ভুলে গেছি, তিনতলা বোনটাকে বলে এই ক্লিপ দাও, ও আবার ব্যাগ ধরেই দিয়ে দিয়েছে, বলে যা তাহলে জামা কাপড় থাকবে না, যেই হাওয়া দিয়েছে তো। আজকে আর দড়ি দেখো না পুরো খালি, পুরো দড়ি খালি, আমার জামা কাপড়ই মেলা হবে না। ঝটপট জামা কাপড় মেলে দিয়ে আবার টিফিন ছেলে কি করবে, ছেলেকে একটুখানি লিকার চা দিলাম আর দুটো বিস্কুট দিলাম, খেয়ে দোকানে গেল। এই আওয়াজটা হচ্ছে দেখেছো, ওই যে শুনছি তো বর্ষার আগেই এই কাজটা কমপ্লিট করবে, ভালো। এই যে এই শাড়িটা কত বছর আগে, দেখো রংটা কি সুন্দর, এখন এক ফোঁটা রং ওঠে না। এইটা অনেক বছর আগের শাড়ি, ওই যে মা এসে দুদিন ছিল না, নামিয়ে দিয়েছিলাম। দুদিন কোথায়, মা শনিবার রাত্রে আসছিল, রবিবার রাত্রে চলে গেল, ওই একদিন ছিল না মা। এবার বিছানাগুলো তুলবো, এদিকে ওদিকে সব বিছানা পড়ে আছে।
একদিকে ভালো হয়েছে, কেচে মেলে দিয়ে আসলাম, এবার ঝটপট আস্তে আস্তে শুকাবে আর আমি ঘরের কাজ করব।
বিছানা গুছাতে গিয়ে মনে পড়লো, আরে ওই বোনটা তো মিটারের ইউনিটটা মোবাইলে ছবি করে নিয়ে এসছে, মনে থাকতে থাকতে আমার তো ডায়েরিতে টুকতে হবে, কেননা আবার পরের মাসে তো ডায়েরি থেকে ইউনিটটা দেখা হয়। সাথে সাথে মনে পড়েছে আর ডায়েরিতে নোট করে নিলাম। এইসব সূক্ষ্ম কাজগুলো, ছোটোখাটো কাজগুলো যখন এটা তখন না করলে না পরে ভুলে গেলে ব্যাস অসুবিধা। তা ওই বাবুর ঘরে বিছানা গুছানো হয়ে গেছে। আর আমাদের ওকে সকাল থেকে কবার বললাম খাবার জলের ড্রামটা একটু তুলে দিয়ে যাও, আসলে ভুলে যাচ্ছে, সব বোতলগুলো খালি। তা এখন আবার এই যে নিচে যাচ্ছি, টিফিন ছেলে আমাদের ও কী করবে সেটা জিজ্ঞাসা করতে। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, এটা হচ্ছে আমাদের বাড়ির রিচুয়াল, আমার বাপের বাড়িও এই রিচুয়ালটা, এই যে চালের গুঁড়ো দিয়ে সূর্যকে পিঠে দেওয়া হয়, এটা কিন্তু ভোরবেলা করতে হয়। আর এইটা শাশুড়ি মা করেছে, তোমাদের একটু দেখিয়ে নিলাম।
ছেলেকে টিফিনের কথা জিজ্ঞাসা করতে, আর তোমাদের একটু ওই যে সূর্যকে পিঠে দেওয়াটাও দেখালাম। আর হচ্ছে তোমার টিফিন জিজ্ঞাসা করলাম, ছেলে বললো মা আমাকে ম্যাগি করে দাও, আর আমাদের ওকে রুটি করে দেবো, রুটি করে বাটার দিয়ে লাগিয়ে দেবো, খেয়ে নেবে। সেদিন ছেলে অনলাইনে ম্যাগি অর্ডার দিয়ে এনেছিল।
ওইদিকে মানে জানালাটার মধ্যে এই স্টিকটা ছিল, তা ভাবলাম যে আগে দুটো ঘর মুছে নিই, তারপরে একটু পরেই টিফিন দেবো, এখন দেবো না। তাই কী করলাম, আর দেরি করলাম না, সাথে সাথে মোছা শুরু করে দিলাম। দেখো আজকে পৌষ সংক্রান্তি, এমনি দিনও মোছা হয়, কিন্তু তবুও একটু ভাবলাম যে পুজো টুজো দেওয়ার আগে একটু মুছে কমপ্লিট করে নিই। আর আগে তো আমাদের বাড়িতে উঠোন ছিল, গোবর মানে শ্বশুর বাড়িতে গোবর দিয়ে সারা উঠোন মুছে, তার মানে মুছে না মানে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে তারপরে সেখানে তোমার ওই যে সূর্যকে পিঠে দেওয়া, আর ওই পিঠেটা দিয়ে ঝুড়ি ঢাকা দিয়ে রেখে দিত, তারপরে সূর্য দেবতা উঠলে ঝুড়িটা সরিয়ে দিত। এই বাড়িতে দেখেছি। আর আমার মাও আজকে ভোরবেলা উঠে ওই আমার বাপের বাড়িতেও আজকে মানে ছাদের মধ্যে ওই সূর্যকে পিঠে দেবে। এখন আর উঠোন কোথায়, গ্রাম বাংলায় তো আজকে বেশ ভালোই উৎসবের মতো অনুষ্ঠান।
দুটো বেডরুম আর ডাইনিংটা মুছে নিল, ঝুল বারান্দাটা মুছে নিলাম, ডাইনিংটা পরে মুছবো, এবার টিফিনটা দিয়ে আসি, নাহলে আবার অতিরিক্ত দেরি হয়ে যাবে।
ছেলের ম্যাগি দিয়ে আসলাম, আর ফ্রিজে দেখলাম একটু ফুলকপির তরকারি ছিল, ওইটা দিয়ে আমাদের ওকে রুটি দিয়ে দেবো। তারপরে ঠাকুর ঘরের দরজাটার সামনেটা মুছে স্নান করতে যাবো।
দেখো যখন এডিট করছি আমার নিজেকেই নিজের দেখে হাসি পাচ্ছে। ওড়নাটার অবস্থা দেখো, পেছনটা তার আমি তখন তাকিয়ে দেখিনি। দেখো ওড়নাটা একদিকে এই অবস্থা। তা এই যে আমাদের ওকে পাতলা পাতলা দুটো রুটি করে দিলাম। আমাদের জন এখনও খেতে আসেনি, ওর টিফিনটা মানে টেবিলে ঢাকা দিয়ে রেখে দিলাম, দোকানে কাস্টমার। আর এই যে ডাইনিং রুমটা মুছে ঠাকুর ঘরের দরজার সামনেটা টেনে মুছে নিচ্ছি। মুছতে গিয়ে আবার দু এক জায়গা হয়তো বাদ হয়ে গেছে, সাদা তো, তাই আবার মুছে নিলাম।
জল তোলোনি না খাবার জলটা থাক, এখন তুলো না, ওই জায়গাটা মোছা স্লিপ কাটবে। দেখো ফুলকপির তরকারি আছে আর রুটি ঢাকা দেওয়া। আমি স্নান করতে যাই, পুজো দেবো, অনেক বেলা হয়ে গেছে। দুপুরে আবার কি রান্না করবো।
গতকাল পূর্ণিমা গেছে না, তা পুজো দিয়েছি, সত্যনারায়ণের পাঁচালিটা পরে গুরুদেবের চরণে রেখেছিলাম সেইটা, তারপর দক্ষিণাটা, দক্ষিণাটাও তফিলের মধ্যে ভরে রাখলাম। আজকেও আমাদের কিছু রিচুয়াল আছে ঠাকুর ঘরে। এই দেখো চাল নারকেল সব কিছু দিয়ে নবান্ন, যেটা ঠাকুরকে দেওয়া হবে। আর এই দেখো এখানেও পিঠে দেওয়া হয়েছে। অনেকে বলবে পিঠে এগুলোকে বলে, হ্যাঁ এটাকেই বলে। আর যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, তাই আজকে একটু ছোবা ধুনো দিয়ে সারা বাড়িতে একটু এদিক সেদিক করে সব জায়গাটা দেখাবো। সন্ধ্যাবেলা হয়ে উঠবে না, সন্ধ্যাবেলা একটু অন্য কাজ আছে আবার।
বাড়ির একদম পুরো নিচে দোকান থেকে শুরু করে নিচের ঘরগুলো, গ্যারেজ ট্যারেজ সব ঘুরিয়ে নিয়েছে, আর গরম হয়ে গেছে। এটা ছোবাও শেষ। আগে তো ধুনো ছোবা রোজ দিতাম, এখন এটা জ্বালালে আমার একটু কষ্টও হয়, তাই জন্য কোনো, তবে যতই কষ্ট কোনো ওই যে পৌষ সংক্রান্তি বা যে কোনো কিছুতে একটু জ্বালাই। চলো ঠাকুর ঘরে কাজ শেষ হয়েছে, এবার যাই দেখি কী রান্না বান্না করবো। বেলা অনেক হয়ে গেছে, চাল ভেজানো আছে, ডালও সেদ্ধ আছে, আর ঠাকুর আজকে নবান্ন খেলো, যেটাকে আমরা নবান্ন বলি। এটা আমাদের বাড়িতে অঘ্রাণ মাসে হয়, কিন্তু ছেলের বিয়ের ইসের জন্য হয়নি, আর এটা দিতেই হয়, তা এটা না দিলে মানে হয় না। তা অঘ্রাণ মাসে হয়নি। এটা কিন্তু এই নবান্নটা তৈরি হয়েছে লক্ষ্মী পুজোয় ঠাকুর মা লক্ষ্মীর আসনের সামনে আমাদের একটা শীষ সমেত নারকেল দেওয়া হয়, সেই শীষ সমেত নারকেলটাকে রেখে দেওয়া হয়, সেটা দিয়ে নবান্ন হয়। তো অঘ্রাণ মাসটা তো কীভাবে চলে গেল, এই জন্য শাশুড়ি বললো আজকে নবান্নটা একটু দিয়ে দিই ঠাকুরকে, তাই ওইটাই দেওয়া হলো। ঠিক।
এই রুমটা বিছানাটা আর গুছানো হয়নি, তা এখন মনে পড়েছে পুজো দিয়ে। আমি বললাম না, তাড়াতাড়ি করে একটু রুমটা পরিষ্কার করে নিই, আর বক্স জানলাটা ধুয়ে গাছগুলোতে আবার একটু জল ঢেলে দিলাম।
পৌষ মাসে অনেকে মা কালীর সামনে বা অনেক জায়গায় মূলো দিয়ে পুজো দেয়। আজকে মূলোর ডাল হবে আমাদের। অনেকে তো মানে থাকে না পৌষ মাসে আজকেই লাস্ট মূলো খাওয়া, কিন্তু এখন বাজারে বারো মাস বিক্রি হয়, আর মূলোর ডালের মধ্যে তো ধনে পাতা চাই, তাই না? ঠিক আছে, চলো ঝটপট রান্না করি। কি আমাদের এই নবান্নর মধ্যে কিন্তু একটু আদাও দিতে হয়, নতুন যে আদা ওঠে সেই আদাটা এত সুন্দর ঝাঁঝ হয়, আদা নারকেল চাল এই দিয়ে তৈরি হয়। এই যে
সবজি সেরকম কিছু কাটবো না, মূলোটা কেটে নিচ্ছি। আর একটা মূলো দেখলাম একটু শক্ত হয়ে গেছে, তা ভালো মূলো দুটো ডালে দিলাম। আর যে মূলোটা শক্ত ছিল সেটা নিলাম। কি কী করবো বলো তো, একটু বড়া করব। আর এই দেখো, এই যে যেগুলো লম্বা করে কেটেছি ওগুলো একটু ঘষে নিয়ে বড়া করব। বোতলগুলো খালি, দেখো এখনও জল ভরতে পারিনি।
সেদিন এটার মধ্যে আইসক্রিম খাওয়া হয়েছে। কৌটোটা এত সুন্দর, আমি কি করেছি হলুদ রাখার জন্য কৌটোটা বাড়িয়ে নিয়েছি ধুয়ে টুয়ে, ভালো লাগে। আমার কাছে কিন্তু কৌটো আছে, তোমরা তো জানোই। এই কৌটোগুলো বেশ অনেক দিন ধরে, অনেক বছরের আমার এই কৌটোগুলো, অনেক বছরের লাস্টিং, যত খুশি করো কোনো কিছু হয় না। আর যেহেতু এখন এই বক্সটা হওয়াতে এত সুবিধা যে তোমাদের কি বলবো, মানে আগে যেমন কৌটার উপর এখানে তেল পড়তো সেটা আর পড়ে না, আর এই যে এখন ফাঁকে হলুদ।
কিছুটা মূলো যে রেখেছি সেটা ঘষে নিলাম। আর দেখো ঘরে যতই কৌটো থাক আর যাই থাক, কোনো একটা সুন্দর কৌটো দেখলে এখনও মনে হয় কি ঘরে রেখে দিই। এই করে করে কিন্তু আমাদের মানে টুকটাক জিনিসপত্র ঘরের, এই যে বলে না আমাদের, মানে আমাদেরও তো সবসময় বলে, বলে কি বাসন আর এই যে কৌটো কাটি তোমার শেষ হয় না, এটা যতই সংসার যত বছরই হয়ে যাক, এইগুলো যেন সংসারে আমাদের মানে দেখলেই রাখতে ইচ্ছে করে। তাই এই দেখো মূলোটাকে আমি ঘষে আবার নুন মাখিয়ে রাখলাম। আজকের দিনে তো মূলো বিদায়, মানে অনেকে আর পরে খাবে না, কিন্তু ওই যে বললাম বাজারে সারা সারা বছর পাওয়া যায়।
আর এখানে এখন মূলোর ডালটা করে নিয়েছি। মূলোর ডালটা আমি মেথি আর কালো জিরে ফোড়ন দিয়েই করি। আর সত্যি কথা কি, আজকের ডালটা না এত টেস্ট, তা শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে আমাদের কি নিরামিষ আজকে করতে হবে? তা বললো না, ওনারা নাকি Bangladesh এ আজকের দিনে মাটির নিচের আলু দিয়ে কই মাছ দিয়ে এই সমস্ত আর কি রান্না করতো। তা উনি যখন যেটা বলে আমি সেই নিয়মেই চলি। কিন্তু আমার বাপের বাড়ি আজকে নিরামিষ, মানে মূলোর ডাল, মূলোর বড়া এই সমস্ত। কিন্তু আমিও করলাম মূলোর ডাল, মূলোর বড়া, কিন্তু যেহেতু শাশুড়ি মা বললো আমাদের নিরামিষ না, তাহলে আমি আমাদের এই বাড়ির নিয়মটাই তো করবো, তাই না? এদিকে সকালে যে চা খেয়েছি, ওইদিকে কাঁচা ধোয়া করতে গেলাম না, তা সেই জন্য আর বাসনগুলো ধোয়া হয়নি, সেটা মেজে নিলাম। আর এই যে এখন ডিম করে নিচ্ছি। আজকে যেহেতু নবান্ন করা হয়েছে, নবান্নর জন্য মানে খাওয়া হয়েছে সকালে একটু একটু করে, সবারই পেট ভর্তি ভর্তি, তার জন্য আজকে এই রান্নাগুলো অল্পই করলাম। তা দেখো এখানে মূলোটাকে ভালো করে চিপড়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আর মূলোর বড়া করব, বুঝলে তো। আর ধনে পাতা একটু দিয়ে দিলে না মূলোর মধ্যে বেশ গন্ধটা ভালো হয়। আমার ছেলে তো এগুলো খাবে না, আর ডিমটাও আজকে করতাম না বাবুর জন্য। বাবু আবার এরকম মামলেট করে ডিম রান্না করলে খুব ভালো খায়।
শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিলাম, কাঁচা লঙ্কাটা বেশি দিলে ভালো লাগে, কিন্তু একটু সামান্য দিলাম। বেসন, কালো জিরে, ধনে পাতা, একটু আদা দিয়ে দিলাম, একটু নুন আর একটু সামান্য চিনি। এই হচ্ছে মূলোর বড়া। আদাটা দিলাম যাতে গন্ধটা ভালো হয়। আমি ড্রাই আদার গুঁড়ো ছিল সেটা দিলাম, আদা না দিলেও হয়। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, চলো ভালো করে মেখে নিই এটাকে। শুকনো শুকনো করে মেখে নিলাম। আর এই কড়াইটার মধ্যে তেলটা দিলাম, এইবার এরকম করে ভেজে নেব। বেশ বড় সাইজে কেউ দিতে পারে, একটু ছোট দিতে পারে। আমি ছোট দিই, আমাদের বাবা ছোট ছোট পছন্দ করে। মূলোর বড়া কারা কারা খাওয়া বলবে। আর মানে আমি দেখেছি এরকম অনেকে মূলো কেচতে পারে, মানে Bangladesh এ অনেককে দেখেছি এরকম কেচে এরকম করে রেখে দেয়, এত বড় হয়ে যায় সেটাকে বেসন দিয়ে। সেটা আমি এই বাড়িতে এসেও দেখেছি, মানে আমার শ্বশুর বাড়িতে এসেও দেখেছি, দিদিমা শাশুড়ি ঠাকুমা শাশুড়ি এরকম করতো, কিন্তু এখন তো আর এইভাবেই বড়া খাওয়া হয়।
যে কোনো বড়া একটু তেলের মধ্যে এরকম করে ভাজলে কিন্তু ভালো লাগে। পোড়া পোড়া আমার একদমই মানে পছন্দ হয় না যে অল্প তেল দিয়ে, এরকম বেশি তেল দিয়ে ভাজলে কিন্তু তেলটা কিন্তু বেশি লাগে না। এ দেখো আমি যা তেল দিয়েছি তেলটা রয়ে গেছে, কিন্তু ভাজাটা কিন্তু দারুণ হয়। দেখো বেশ দেখেই তো বুঝতে পারছো যে খুব টেস্টি মূলোর বড়াগুলো হয়েছে।
ডিম করছি বাবা, ওই যে মামলেট করে তুই খাস না, যা সান। এ বাবু দেখ না ইসের খাবারটা।
আমার হাতটা না কাজের মাঝে এরকম করে বেঁকে যায়, এ দেখো এটা ঢুকে যায়, তখন আর হাতটা টান করতে পারি না, অসুবিধা হয়। এই যে দেখেছো, এটা আমার আগা গোড়াই, মাঝে মধ্যে এরকম করে ঢুকে যাবে, তখন হাতটাকে ঝাড়া দিতে দিয়ে তারপর টান হয়।
দিয়ে থাকবে, এই তো বলছে তো আজকে, মানে চল্লিশ কোটি লোক স্নান করবে ওই সময়, এই সময়টা।
আজকে?
হ্যাঁ, আজকে না, এই এই মেলাটা মানে এই একটা সময় থাকে এতদিন।
ও তাহলে ভালো দিন।
যত বড় বড় সাধকরা আছে, মানে হিমালয়ের যত সাধকরা আছে সব না সব নিচে নামে নেমে আসে এই জন্য, এই স্নানের জন্য।
হ্যাঁ আজকে যা বাবা,
মহাকুম্ভ মেলা,
মহাকুম্ভ মেলা।
এতক্ষণ দোকানে ছিল, এখন এসে আমাকে ওই কুম্ভ মেলার সম্বন্ধে সব কিছু বোঝাচ্ছে। ওমা তুমি মোবাইলে দেখো নি? আমি বললাম না। সে মোবাইলটা নিয়ে আবার কিচেনে চলে এসছে, দেখো না আমাকে দেখাচ্ছে।
সকালে পূর্ণ স্নান করলেন বহু পুণ্যার্থী। সকাল থেকে স্নান করেছেন প্রায় ষাট লক্ষ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নিরাপত্তার কড়াকড়ি রয়েছে।
বাবা,
মালদা থেকে মহাকুম্ভে এসেছেন পুণ্যার্থীরা। আগামীকাল মকর সংক্রান্তির দিন তারা করবেন
এগুলো কি বাবু পাশে এগুলো
এগুলো বানিয়েছে সব, না এগুলো তো
শাহী স্নান।
মানে যাতে মানুষে ঘুরে।
ছেলে মেয়ে বড় হলে আমাদের চিন্তা থাকে না, ওরা খবরাখবর এনে আমাদেরই একদম রান্নাঘর পর্যন্ত পৌঁছে দেয়, তাই না? হে দেখো, নিজের সময় হয় না খবর শোনার, ছেলের কাছ থেকে শুনতে পেলাম। আর এখন এই যে এখানেই দাঁড়িয়ে আমাকে ওই কুম্ভ মেলার কথা বলছে। ছোটোবেলার থেকে অনেক কিছুই তো শুনতাম, কিন্তু এখন এই যে সংসারের চাপে এই কাজকর্মের মধ্যে আর খেয়াল থাকে না। কিন্তু না, প্রতিটা অনুষ্ঠানে যেখানে যাওয়া হয় ছেলে আবার এমনি ঘরে আলোচনা করে, তাতে কিন্তু অনেক কিছু জানা হয়ে যায়। তখন আর আমাদের আলাদা করে নিউজ খুলে বা মানে টিভি দেখে জানতে হয় না। তাই এইদিকে আমার এই রান্নাটা হয়ে গেলেই ছেলেকে খেতে দেবো। যেহেতু ছেলে স্নান করতে ঢুকে গেছে, তা ওকে খেতে দিতে হবে। ও খেয়ে নিচে গেলে আবার আমাদেরও আসবে। বিকালে আবার আলাদা এক পর্ব রয়েছে, তা সেটা করতেও তো সময় লাগবে। এই জন্য রান্নাটা ঝটপট এই সেরে নিলাম। এটাকে অনেকে পাটালি গুড় বা মুচি গুড় বলে, মুচি গুড় মনে হয় ছোট হয়, সেটাকে ভেঙে রেখে দিলাম।
ঠিক আছে,
भयंकर उत्पात मचाने वाला है।
দেখো আজকে আমার দুপুরে কপালে ভাত নেই কেন? দেখো বিয়ানের সঙ্গে ফোনে কথা বলছিলাম, তারপর বলে কি আমি খিচুড়ি করছি, খিচুড়ি খাবে? তা আমাদের মেয়েটাও জানে যে আমি খিচুড়ি ভালো খাই, তা বললাম কি খিচুড়ি? তারপরে বলছে দাঁড়াও পাঁচ মিনিট দেরি করো, ভাত খেও না, পাঠিয়ে দিচ্ছি। তো এই দেখো পাঁপড় ভাজা দিয়েছে, আবার মানে কে দিয়ে গেল?
দাদা এসে দিয়ে গেল।
দাদা দিয়ে গেল। ও নিচে আমাদের ওর কাছে দিয়ে দিয়েছে বাঁধাকপির তরকারি, ইস গরম গরম। হুম হুম আর গোবিন্দভোগের চালের খিচুড়ি, তার মধ্যে আবার সবজি দেওয়া। দেখো শীতকালে এই খিচুড়িটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, আজকে ইচ্ছেটা পূরণ হলো, তাই রাখলাম না, খেতে থাকি।
ছাদে যাবো জামা কাপড়গুলো আনতে, আর খিচুড়ি খেয়ে একটু গড়াগড়ি খেলাম। এখন আবার চলে এসেছি ইন্ডাকশানের এখানে। এই যে ক্ষীর বসিয়েছি, একটু ক্ষীরটা জাল দিয়ে নিই।
বাবা খোয়া ক্ষীর নিয়ে এসেছে, তা দুধটা ভালো করে ফুটিয়ে খোয়া ক্ষীর দিয়ে ক্ষীরটা বানাবো। এলাচের খোসা পড়লে আমার ছেলে রেগে যায়, তাই এলাচের খোসাটা ফুটিয়ে তারপরে আমি তুলে রাখবো। আর মাঝখানেরগুলো এলাচের যে দানাগুলো ভালো করে ঘষে দিলাম, কিন্তু খোসাগুলো আমি তুলে রাখবো। এবার একটু কেশরও দিয়ে দিলাম, কেশরটা দিলে কালারটা খুব সুন্দর হয়। তা দেখো আর অনেকটা সময় তো লাগবে, ভেবেছিলাম দুপুরের দিকে একটু করব, কিন্তু না, তখন আর কাজের জন্য আর ইচ্ছে করলো না। আর এই দেখো কালারটা বেশ সুন্দর হয়েছে না, আর এরকম কালারে না ক্ষীর ক্ষীর বেশ ভাবটা আসে।
আঁচটা কমিয়ে দিলাম, ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। সেই সকালে কেচেছি, মনে এতক্ষণে শুকিয়েও গেছে একদম।
এরকম করে ক্ষীর তৈরি না করলে আমার ছেলে পিঠে খেতেই চায় না, খায় তো একটা দুটো, তবুও আজকে পৌষ সংক্রান্তির দিন ছেলেটা খাবে না, তাই ওর জন্যই এইভাবে ক্ষীর তৈরি করে পিঠে বানানো। সকালবেলা তো সারা বাড়ি ছোবা ধুনো দিয়ে ঘুরিয়েছি, সন্ধ্যাবেলা আর ছোবা ধুনো দেওয়ার সময় হবে না, এমনি ধূপকাঠি দূর থেকে জ্বালিয়ে দেবো, কেননা সন্ধ্যাবেলা জানো তো একটু পিঠে করতে গেলে একটু সময়টা বেশিই লাগে।
দেখো বসিয়ে গেছে, কি সুন্দর সর পড়ে গেছিল।
বাবুসোনা ওই দিকের ঘরে টিভি দেখছে, ও এই ক্ষীর তো পছন্দ করে, দেখবে খেয়ে বাবা ওই এরকম ক্ষীর হলে শুধু দাও খুব ভালো খায়।
Point. Don't be surprised if he tries to go up and over.
ভালো হয়েছে। এই যে গোপালকে ক্ষীর দিয়েছি, বলে মা দারুণ টেস্টি টেস্টি হয়েছে, কেশর দিয়েছে? আমরা হ্যাঁ সবই দিয়েছি।
আমাদের কিন্তু ঝোলা গুড় আছে, কিন্তু তখন যে চাক গুড়টা আমি ভাঙলাম না, সেটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নিলাম।
পিঠার গোলাটা গুলিয়ে নিলাম। আগেরকার দিনে মানুষ কত খাটনি করতো, মানে ঢেকিতে ধান কুটতো, তারপরে চাল মানে যাই হোক চাল টাল শিলে বেটে বা ঢেকিতে গুঁড়ো করে তারপরে হাতে পিঠে টিঠে বানাতো। আর আমাদের এখন মেশিনের গুঁড়ো এনে ঘরে করব তাই সত্যি ইচ্ছে করে না। আর সবাই খেতেও আগেরকার দিনে। এখন ওই যে ছেলে শুনেই আগেই বলে, ওমা আমি কিন্তু ভাজবে যখন এত কষ্ট করে একটাই খাবো, আর খাবো না, এই অবস্থা। ওর বাবা বলছে আমার পেট কিন্তু ভর্তি। ঠিক আছে চল এবার যাই, আর একটু মানে যেন ভালোভাবে পিঠেগুলো ওঠে, কেননা নতুন আত্মীয়ের বাড়ি পাঠাবো, বুঝতেই তো পারছো, বিয়ের বাড়ি পাঠাবো, জানি না কীরকম ওঠে।
প্রথম এটাকে দেব ব্রহ্মাকে। মায়ের কাছে শুনেছি আগে প্রথম পিঠে করলে ব্রহ্মাকে দিতে হয়। ব্রহ্মাকে দিয়ে নিলাম, এবার ভেজে নিই পরপর।
পৌষ সংক্রান্তির উপলক্ষে আমাদের কিন্তু নতুন মাটির খোলা মানে পিঠে বাজার আনতে নিয়ে আসতে হয়, সেটা শাশুড়ি মা নিচে সাজের পিঠে করে নিচ্ছে, বুঝলে তো। আর হচ্ছে সাজের পিঠেটা আবার ঝোলা গুড় দিয়ে খেতে ভালো লাগে। শাশুড়ি মা আরও কয়েক রকম পিঠে আজকে আর বাজারের দিকে যায়নি, উনি আজকে বাড়ি থেকে বানালো। তা প্রত্যেক বছর এত কিছু বানায় না, আজকে বেশ বসে বসে বানিয়েছে, যাক বেশ আনন্দই লাগছে। এবার এই দেখো আমি পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি, কেননা আমার ছেলে তো ওইসব পিঠে পছন্দ হবে না, ওর আবার একটু স্পেশাল পিঠে না হলে এই দেখো ক্ষীর দিয়ে এইরকম করে মানে পিঠে বানালে তবেই ও একটু ভালো খায়, নাহলে নারকেল দিয়ে বা অন্য কিছু দিয়ে করলে খায় না। তা এইদিকে আমার পিঠে প্রায় হয়ে এসছে, কিন্তু আর আমাদের পুরো ফ্যামিলির সঙ্গে এই পিঠে ভাজতে ভাজতেই ফ্যামিলি গ্রুপে বেশ গল্প করলাম। আর এদিক দিয়ে দেখো ভাইয়ের মেয়ে খেয়ে খাচ্ছে, মানে বাপের বাড়িতে সাজের পিঠে গুড় দিয়ে খাচ্ছে, ও আবার এই ভিডিওটা পোস্ট করলো, সেটাও তোমাদের শেয়ার করে দিলাম। যে
পিঠে ভাজতে ভাজতে গ্যাস নিভিয়ে দিয়েছি, এই যে ভাজা হয়েছে কিছুটা, আরও কিছুটা বাকি আছে, আবার সাজের পিঠেও হবে। আসলে ভাইয়ের মেয়ে দিদি এদের সবার সঙ্গে ফ্যামিলি গ্রুপে সব কথা হচ্ছিলো, ওদিকে বাপের বাড়িতে তো পিঠে হচ্ছে, তারপর বোনও ছিল, সবাই মিলে আর কি ভয়েস মেসেজ করে করে সবাই একটু ইয়ার্কি করা হচ্ছিলো। আর বাদ বাকি একটু আছে বাকি, ওটা ভেজে নিই।
আমার মায়ের মতো তো অত সুন্দর করতে পারবো না, তবুও চেষ্টা করলাম যতটুকু মানে সুন্দর করা যায়। আর পাটিসাপটা পিঠে তো বুঝেছো তো অনেকটা সময় লাগে ভাজতে। চলো বাপের বাড়ি এই যে মা পিঠে করছে, সেটাও তোমাদের একটু শেয়ার করে দিলাম। এরকমই মানে দুই বাড়ি মিলিয়ে আজকে পৌষ পার্বণে কী কী হচ্ছে সবই তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আমি পাটিসাপটা করলাম ক্ষীর দিয়ে, কারণ ছেলে তারপরে হচ্ছে যাই হোক ছেলে ভালো খায় ক্ষীর দিয়ে, ওই জন্য করলাম। এবার চলো নিচে গিয়ে দেখাই শাশুড়ি মা কী কী পিঠে করেছে।
সাজের পিঠে নিয়ে খাও।
হুম, এটা কুলি পিঠা না? কুলি পিঠে, এই যে কুলি বানিয়ে দুধে ভেজানো হয়েছে। আর হচ্ছে এখানে আছে হচ্ছে সাজের পিঠে, এটা কিন্তু ঝোলা গুড় দিয়ে ভালো লাগে। আর এইখানে আছে বাঁধাকপি পুর ঢুকিয়ে পাটিসাপটা পিঠে, বাঁধাকপি দিয়ে।
ওইটার মধ্যে নশা দিতে।
আবার ঘরে এসে পিঠে ভাজা শুরু করলাম। মাঝে একটু বিরতি নিয়েছিলাম, বেয়াই বাড়িতে কিছু একটু পাঠিয়ে দিলাম, অল্প সামান্য কিছু, সেই পরিমাণে তো করা হয়নি। শাশুড়ি মা যা করেছিল তার থেকেও পাঠালাম, এখান থেকেও পাঠালাম। আর পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকে আমাদের বাড়িতে কী কী রিচুয়াল হলো সবই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আজকে সবার বাড়িতেই পিঠেটা হয়, তাই না? চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কার কার বাড়িতে কী কী পিঠে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে কমেন্ট করো। শুভরাত্রি, টাটা।